নমস্কার, আমি Mini. আজ আপনাদের সামনে তুলে ধরব হরপ্পা সভ্যতা ধর্মীয় বিশ্বাস। আমরা ছোট থেকে ইতিহাসের পাতায় পড়ে এসেছি হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার কথা। চলুন জেনে নিই তাহলে সেই সময়কার হরপ্পা সভ্যতার ধর্মীয় বিশ্বাস কেমন ছিল। উনিশশো একুশ খ্রিস্টাব্দে হরপ্পা ও উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো এই দুটি আবিষ্কার করা হয়। কিন্তু এই দুটি কেন্দ্রই সিন্ধু উপত্যকায় অবস্থিত ছিল, তাই এই সভ্যতার নাম হয়েছিল সিন্ধু সভ্যতা। কিন্তু এই সভ্যতার বাইরেও অনেক নিদর্শন খুঁজে পাওয়ায় এই সভ্যতার নাম পরে পাল্টে হরপ্পা সভ্যতা রাখা হয়। এবং এই হরপ্পা সভ্যতা সবথেকে বড় কেন্দ্র ছিল। এবং সেই সময়কার কিছু পোড়ামাটির নিদর্শন দেখে প্রত্নতাত্ত্বিকেরা কিছু প্রমাণ পেয়েছিলেন সেই হরপ্পা সভ্যতার ধর্ম কেমন ছিল। চলুন জেনে নিই। প্রত্নতাত্ত্বিকেরা হরপ্পার বিভিন্ন কেন্দ্রে অনেক পোড়ামাটির নারী মূর্তি পেয়েছেন। তার থেকে মনে করা হয় ওই মূর্তিগুলির পুজো হতো, অর্থাৎ হরপ্পা সভ্যতায় মাতৃপুজোর চল ছিল বলে মনে করা হয়। মহেঞ্জোদারোতে একটি শিলমোহর পাওয়া গিয়েছে, সেটিতে এক যোগীর মূর্তি খোদাই করা আছে। ওই যোগী যোগাসনে বসে আছে, তার চারপাশে রয়েছে গন্ডার, বাঘ, হাতি ইত্যাদি বেশ কিছু বন্যপ্রাণী। এক সময় ওই মূর্তিটিকে পশুপতি শিবের আদি রূপ বলে মনে করা হতো, কিন্তু পশু শব্দে গৃহপালিত প্রাণী বোঝায়, অথচ ওই মূর্তির চারিপাশে সবই বন্য প্রাণী দেখা যায়। সে কারণে ওই মূর্তিটাকে পশুপতি শিবের আদি রূপ মনে করার যুক্তি নেই। হরপ্পার মানুষ নানা রকম জীবজন্তু ও গাছপালার পুজো করত। এক শিংওয়ালা কাল্পনিক পশুর মূর্তিও পাওয়া গেছে, যেটিতে পুজো করা হতো। হরপ্পার শিলমোহরে ষাঁড়ের ছাপ থেকে মনে হয় যে ষাঁড়ের পুজোও করা হতো, কিন্তু শিলমোহরে কখনোই গরুর মূর্তি দেখা যায় না। অশ্বত্থ গাছ ও পাতার ছবি শিলমোহর ও পাত্রের গায়ে দেখা গেছে। অশ্বত্থ গাছকে দেবতা হিসেবে পুজো করা হতো বলেও মনে করা হয়। এবং ধর্মীয় কাজে জলের ব্যবহার হতো। হয়তো মহেঞ্জোদারোর জলাশয়টি ধর্মীয় কাজে ব্যবহার হতো। এবং হরপ্পা সভ্যতায় মৃতদেহ সমাধি দেওয়া হতো। মৃতদেহের মাথা উত্তর দিকে রেখে শুইয়ে রাখা হতো এবং সমাধির ভিতরে গয়না ও মাটির পাত্র রাখা হতো। কালীবঙ্গানে ইটের তৈরি সমাধিও দেখা যায়। তাহলে এ থেকে বোঝা যায় যে হরপ্পা সভ্যতায় নারী পুজোর প্রচলন ছিল ও শিবের মূর্তিও পাওয়া গেছে।